যেভাবে Kahf Kids আমার বাচ্চার হাতে দিয়েছি, যে আমার মেয়ের বয়স 4 বছর, দেখছিলাম যে সে যখন ইউটিউবে যাচ্ছে বিভিন্ন ধরনের শর্টসে সে এক্সপোজ হচ্ছে যেটা তার জন্য না, অনেক বাজে বাজে কন্টেন্ট তার সামনে চলে আসে যেটা তার জন্য না। এবং সে যখন ইউটিউবেও কার্টুন দেখতো অনেক ধরনের কন্টেন্ট চলে আসতো যেগুলো আসলে বেসিক্যালি তার উপযোগী না। সো এই প্রবলেমটা থেকে আমি আসলে অনেক চিন্তিত হয়ে যাই এবং আমি এটা সমাধান খুঁজতে থাকি। আমি Kahf Kids পাই সেই সময়। তো কাহাফ কিডসে কন্টেন্ট পুরোপুরি ফিল্টার থাকে। আমি ওদের যে ফিচার্সগুলো আছে সেগুলো একটু এক্সপ্লোর করি এবং দেখি যে সেখানে কোনো অ্যাডসেরও অপশন নাই, যে অ্যাডসটাও অনেক সময় ক্ষতির কারণ হয়ে যায় বাচ্চাদের ক্ষেত্রে। এটার আরেকটা অন্যতম বড় ভালো ফিচার যেটা আমার কাছে মনে হচ্ছে যে সে চাইলেও ওই কাহাফ কিডসের বাইরে অন্য যে কোনো অ্যাপে সে আর যেতে পারে না। সো যেটা হয় যে সে শুধুমাত্র তখন কাহাফ কিডসের মধ্যে লিমিটেড যে ফিচার্সগুলো আছে, লিমিটেড যে অ্যাপগুলো আছে সেগুলো সে ইউজ করার সক্ষমতা রাখে, অন্য কোথাও যেতে পারে না। কাহাফ কিডসের অন্যতম আরেকটি ফিচার যেটা আমার খুবই ভালো লেগেছে যে video scrolling time limit. So আমি চাইলে আমার বাচ্চার স্ক্রলিং টাইমটা লিমিট করে দিতে পারি। আমি আমার বাচ্চার ক্ষেত্রে দেখেছি যে তারা এটার মাধ্যমে এখন তারা অনেক সোশ্যাল বিহেভ করে, যেটা আগে একটু অন্যরকম হয়ে যাচ্ছিল। বাচ্চারা অনেক বেশি খিটখিটে হয়ে যাচ্ছিল, বদমেজাজি হয়ে যাচ্ছিল তাদের কাছ থেকে ফোন নেওয়ার ফলে। সো ওই প্রবলেমগুলো বেসিক্যালি অনেকটাই সলভ হয়েছে কাহাফ কিডসের মাধ্যমে। তারা আনলিমিটেড স্ক্রলিং এই প্রবলেমটাও বেসিক্যালি সলভ হয়েছে কাহাফ কিডসের মাধ্যমে। অনেক ধরনের মানে এই উপকারটা আমরা ভালো পেয়েছি কাহাফ কিডসের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, Kahf Kids is doing good.